গত এক বছরে বাংলাদেশের রাজনৈতিক পরিসরে সবচেয়ে বেশি আলোচিত বিষয় জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ। অন্যান্য নানা বিষয়সহ এ দুটি বিষয়েও এখনও রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য রয়ে গেছে। 24-এর জুলাই গণ অভ্যুত্থানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের ভূমিকা ছিল অপ্রতিরোধ্য। ছাত্রনেতাদের উদ্ধারের জন্য ডিবি অফিসে যাওয়া থেকে শুরু করে দ্রোহযাত্রা আয়োজন, স্বৈরাচারের অন্ধকার সময়ে এই সংগঠনটি ছিল সাহসের বাতিঘর। জুলাই গণ অভ্যুত্থান, জাতীয় ঐকমত্য কমিশন এবং জুলাই সনদসহ নানা বিষয়ে ঢাকা স্ট্রিমের সাথে কথা বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানের অধ্যাপক ও বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের সদস্য সামিনা লুৎফা।
তো আমার কাছে সবসময় মনে হয়েছে যে জুলাইয়ের নানান স্টেক হোল্ডাররা নানান সময়ে প্রবলভাবে, এটা বঞ্চনার ফিলিংও না, প্রতারণার ফিলিংও না, তারা মনে করেছে যে তাদের স্টেকটা অস্বীকার করা হচ্ছে। Not because যে তারা কোথাও যেতে চেয়েছিলেন, তারা কোথাও কিছু হতে চেয়েছিলেন, তারা যে জুলাইয়ের অংশ বা অংশীজন সেই মর্যাদাটা তারা পান নাই। এই মর্যাদাটা কিন্তু নাগরিকের সমান মর্যাদার মতোই একটা মর্যাদা, কারণ নাগরিকরা সকলেই এই অভ্যুত্থানে ছিলেন। রিক্সাওয়ালারা পাননি, গার্মেন্টস শ্রমিকরা পাননি। তারা সবচাইতে দ্রুততম সময় আমরা দেখেছি গার্মেন্টস শ্রমিকরা পুলিশের গুলিতে নিহত হয়েছেন, এবং এটা হচ্ছে এই পোস্ট জুলাই। তাহলে তো সেই একই ঘটনা হলো। তার মানে আসলে শ্রমজীবী মানুষ তো তার সেই সমান নাগরিক মর্যাদা পাননি, নারীরা নাগরিক মর্যাদা পাননি, বাউলরা পাননি। ছাত্রদের ক্ষেত্রেও প্রবলভাবে বিভাজন হয়ে গেছে এবং একদল আরেক দলকে আরেক দলের পেছনে লেগে গেছে। কিংবা ধরেন যে মানে শিক্ষার্থীদের মধ্যেই যে নারীদের যে বিশাল অংশ, সেই অংশ কিংবা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অংশ, তারা প্রবলভাবে মনে করেছেন যে এটা এমন না যে তারা পদ পদবি চেয়েছেন, কিন্তু তাদেরকে যে আলোচনা করা হয় নাই তাদের সাথে। হ্যাঁ, আমি এই মুহূর্তে ঢাকার তিনটি অঞ্চলের নারী অভ্যুত্থানে যারা নারীরা ছিলেন তাদের সাথে কথা বলছি, মানে লিটারালি আমি কিন্তু প্রায় প্রতিদিনই ওনাদের সাথে কথা বলছি, এবং বেশিরভাগই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এবং আমি দেখেছি যে ওনাদের মূল কথাটাই হচ্ছে যে কেউ আমাদেরকে এগুলো জিজ্ঞেস করেনি, এক বছর হয়ে গেছে, ওনাদের সাথে কথা বলার কোনো চেষ্টাও হয় নাই। মানে ওনাদের কথা হচ্ছে যে রাষ্ট্র কিভাবে চলছে, কিভাবে চলবে, সরকারে কি হবে না হবে, এগুলো কোনো কিছুতে কি আমাদের কোনো সে নাই? ওনারা কিন্তু বলছেন না যে আমাদেরকে আপনি উপদেষ্টা বানান, সেটা বলে নাই, কিন্তু ওদের কথা হচ্ছে আমাদের কাছে কখনো কেউ আসে নাই। এখন আপনি বলতে পারেন এই কেটা কে, এই কেটা কে হবে, এটা কি সরকার হবে, এটা কি ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হবে? ওনারা সেটা জানেন না, কিন্তু ওনারা যেটা বলছেন সেটা হচ্ছে আমাদের কাছে কেউ আসে নাই। মানে দুটো জিনিস না, আসলে আমি বলবো তিনটা জিনিসের আমি অত জোরালোভাবে উপস্থিতি দেখছি না। দুটো জিনিস একদম অনুপস্থিত। একটা হচ্ছে বিচার। আমার কথা হচ্ছে হ্যাঁ, আইসিটি আছে, কিন্তু জুলাই সনদে এটা কেন থাকবে না? এটা তো বেয়ার মিনিমাম ছিল, এটা তো নন নেগোশিয়েবল। আমরা তো জুলাই মাস থেকেই বলছি জুলাই হত্যাকাণ্ডের বিচার করতে হবে, এবং সেই বিচারের প্রক্রিয়ার বিষয়টা আপনি এখানে আমরা জানতে পারছি যে জুলাইয়ের আহত নিহতদেরকে স্বীকৃতি দেওয়ার কথা হচ্ছে, পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে যারা অংশ নিয়েছেন তাদেরকে স্বীকৃতি দেওয়ার কথা হচ্ছে, কিন্তু যারা জান দিয়েছেন তাদের বিচারের প্রসঙ্গটা কেন আসবে না এবং সেই প্রসঙ্গটা কেন জুলাই সনদে থাকবে না? এটা হচ্ছে এক নাম্বার পয়েন্ট, থাকতে হবে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে ধরেন যেহেতু আমরা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে মতামত নিচ্ছেন, আপনারা তো জুলাই সনদ প্রসঙ্গে আমি এখন পর্যন্ত ঐকমত্য কমিশন আমাদেরকে ডেকে জিজ্ঞেস করেছেন যে নাগরিক সমাজের কি মতামত, এটা কিন্তু এরকম কিন্তু আমরা শুনি নাই। আমি শুনি নাই যে শ্রমিকদের সাথে দেখা করেছেন যে শ্রমিকদের কি মতামত জুলাই সনদ সম্পর্কে, কৃষকের কি মতামত, কোথাও এটা এরকম তো আমরা দেখিনি। কিন্তু শ্রমিকরা কি এই অভ্যুত্থানে সামিল ছিলেন না? সবচাইতে বেশি নিহত হয়েছেন শ্রমজীবী মানুষ এবং শিশুরা, নারীরা, তাদেরকে কোথায় জিজ্ঞেস করেছেন যে কি চান? প্রথম কথা হচ্ছে ঐকমত্য কমিশন তো অনেকগুলো কমিশনের রিপোর্ট নিয়ে বসেছেন যে কোনটা কোনটা তারা রাখতে পারবেন, কোনটা রাখতে পারবেন না। যখন আমাদেরকে নাগরিক সমাজের পক্ষ থেকে ডাকা হয়েছিল, আমি ওই একটা কথাই বলেছিলাম যে আমরা তো বাংলাদেশ তো পৃথিবীর বাইরের কোনো দেশ না। আপনি যতই বলেন না কেন আমার এই দেশের বর্ডার আছে, সার্বভৌমত্ব আছে, সবই আছে, কিন্তু তারপরেও কিন্তু রিজিয়নালি এবং globally there are certain basic minimums, যে বেয়ার মিনিমাম জিনিসপত্রে আমাদের কিন্তু একটা জায়গায় থাকতে হবে। তার মানে হিউম্যান রাইটসের প্রসঙ্গে মানুষের বেঁচে থাকার এবং তার অন্যান্য ফ্রিডম অফ স্পিচ ইত্যাদির যে মিনিমাম মানবাধিকারের ধারণা, সেই মানবাধিকারের ধারণা থেকে তো বাংলাদেশ বিচ্যুত হইতে পারবে না। নারীর অধিকার, শ্রমিকের অধিকার, শ্রমজীবী মানুষের অধিকার, এগুলো থেকে তো বিচ্যুত হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু আমরা কি এখান থেকে পেছনে চলে যাচ্ছি? সেগুলো যাচ্ছি কি যাচ্ছি না সেটা জানার জন্য হইলেও তো এটা জুলাই সনদে থাকতে হবে। কিন্তু আমি প্রথমবারও এটা দেখিনি, মানে যখন আমরা ওই আগে দেখেছিলাম, এখন আমি আশা করব যেটা থাকবে। কিন্তু কেন আমি খুব আশাবাদী না অন্তত এই বিষয়ে, কারণ আমি দেখিনি আসলে যে ঐকমত্য কমিশন জুলাই সনদ নিয়ে আলোচনায় এই স্টেক হোল্ডার গুলোদেরকে ডেকেছেন। এমনকি আমি এটাও দেখি নাই যে জুলাই নিহত পরিবারগুলোকেও ডেকেছেন যে ওনাদের কি দাবি। এবং ধরেন ওনাদের দাবি তো এটা না যে ওনাদেরকে উপদেষ্টা বানায় দেওয়া হোক, ওনাদের দাবি এটাই যে ওনাদের সন্তানদের বা ওনার ভাইয়ের বা ওনার স্বামীর হত্যাকাণ্ডের বিচার হোক এবং সেই বিচারে কোনো নির্দোষ ব্যক্তি শাস্তি না পাক, এটাও ওনারা চান। এটা ওনারা বারবার কিন্তু বলেন, স্ট্রেস দেন যে আমার সন্তানের হত্যাকাণ্ডের বিচারের নাম করে আপনারা বাণিজ্য করেন না, আমার ভাইয়ের বা স্বামীর হত্যাকাণ্ডের বিচারের নাম করে আপনারা প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করেন না। মানে এই যে রাজনীতির জায়গা থেকে আপনি একজন শহীদের পরিবারকে যদি আপনি তার মর্যাদা দিতে না পারেন, যদি তার বিচারটা না করতে পারেন, তাহলে মর্যাদা হয় না। তারপরে শহীদদের যে মূল আকাঙ্ক্ষার জায়গা, যে তারা তো আসলে তাদের ওই মানবিক মর্যাদাটা চাইছিল, সিটিজেন হিসেবে আপনার আমার যে রাইট আছে সেই রাইটটা তারা চাইছে। সেটা নারী, শিশু, শ্রমজীবী মানুষ, বিচিত্র রকমের যে আমাদের দেশে বিভিন্ন জাতিসত্তার মানুষ, আমাদের দেশে বিভিন্ন ধর্ম এবং ধর্মীয় সম্প্রদায়ের মানুষ, এদের সকলের এই যে চাওয়াটা, এই চাওয়াটা কি জুলাই সনদে রিফ্লেক্টেড হয়েছে? যদি না হয়, তাহলে এই জুলাই সনদ তো আমাদের সনদ না।